নমস্কার, প্রবাসী শিল্পীর রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। এই ক্রিসমাস উপলক্ষে আজকেও আপনাদের সাথে শেয়ার করব একদম একটা অভিনব রান্না। আজকে এক অভিনব রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এর নাম হচ্ছে কিমা পরোটা পিৎজা। কিমাটা পরোটার ভেতর পুর ভরে এক পিৎজা তৈরি করব। চলুন তাহলে রান্নাটা এবার শুরু করা। চলুন দেখে নেওয়া যাক এই রান্নাটা করতে আমার কি কি লাগছে। প্রথমেই বলি, পরোটা বানানোর জন্য আমি একটা ময়দার ডো তৈরি করে নিয়েছি। এখানে 1 কাপ মতন আটা আর 2 কাপ ময়দা, সামান্য চিনি, লবণ, তেল, 1 চামচ থেকে 2 চামচ মতন তেল দিয়ে ভালো করে ময়দাটা আমি মেখে রেখে দিয়েছি। এখানে আছে কিছু মশলা কিমা তৈরি করার জন্য, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, গোটা জিরে, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এখানে আছে টমেটো কুচি, আদা রসুন বাটা, এখানে আছে মাংসের কিমা, এখানে আছে পেঁয়াজের পাতা কুচি, লাল আর সবুজ ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, সামান্য অরিগানো। আর এই রান্নায় যেহেতু এটা পিৎজা, তাই জন্য পিৎজার জন্য মজরেলা চিজও থাকবে। চলুন তাহলে রান্নাটা এবার শুরু করা যাক। আমি প্রথমে মাংসের যে কিমাটা সেটা আমি রান্না করে নেব। তার জন্য আমি 2 চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে 100 গ্রাম মতন মাংসের কিমা নিয়েছি, তার জন্য 2 চামচ মতন সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলেই ফোড়নের জন্য দিয়ে দেব অল্প গোটা জিরে। তেলটা গরম হয়ে গেছে, প্রথমে আমি এর মধ্যে গোটা জিরে দিয়ে দিচ্ছি ফোড়ন হিসেবে, আর তারপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি, একদম অল্প পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা লাল লাল ভাজা হলেই এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। খুব সামান্য পরিমাণে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, আর এর সাথে দিয়ে দিচ্ছি বাকি মশলাগুলো। এখানে আছে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর সামান্য গরম মশলা। এটা পরেও দেওয়া যাবে গরম মশলাটা। এবার এই মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি কিমাগুলো দিয়ে দিচ্ছি।
খুব লো ফ্লেমে এটা ভাজতে হবে কিমাটা, মোটামুটি 10 থেকে 15 মিনিট মতন একদম লো টু মিডিয়াম আছে এটা তৈরি করে নেব। কিমাটা ভালোই ভাজা হয়েছে। এবার এর মধ্যে আমি অল্প লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো টমেটো সস। আপনারা চাইলে টমেটো কুচিও দিতে পারেন পেঁয়াজ ভাজার সময়। এই 1 চামচ মতন টমেটো সস দিয়ে আবার আমি ভালো করে নাড়াচাড়া করে রেখে দেবো কিছুক্ষণ। কিমা একদম তৈরি হয়ে গেছে। এবার আমি পিৎজার বেসটা তৈরি করে নেব। আমি একটা ফ্রাইং প্যান নিয়েছি আর ওই ফ্রাইং প্যানটা ভালো করে গরম হওয়ার জন্য রেখে দিয়েছি। আর এর মধ্যেই আমি পিৎজাটা তৈরি করে নেব, যে পিৎজার বেসটা সেটা তৈরি করে নেব। আমি একটা অ্যালুমিনিয়ামের ডিশ নিয়ে নিয়েছি। এই ডিশের মধ্যে আমি 1 চামচ মতন বাটার ভালো করে মেখে নিয়েছি। আর এখানে যে আমি ময়দাটা মেখে রেখেছিলাম সেই ময়দাটা থেকে আমি পরোটার যে পরোটাটা সেটা আমি বেলে নিয়েছি, খুব ভালো করে গোল করে পিৎজার আকারে আমি বেলে নিয়েছি। এবার এর ওপরে আমি কিমাটা দিয়ে দেব। এই কিমার ওপরে আরেকটু ফ্লেভার আনার জন্য আমি এর মধ্যে অল্প পেঁয়াজ কুচি ছড়িয়ে দিচ্ছি আর দিচ্ছি ক্যাপসিকাম কুচি একদম সামান্য, আর একটু মজরেলা চিজ। এরপর আমি একটু সাইডে জল দিয়ে দিচ্ছি। এবার আর একটা রুটি আমি বেলে রেখেছিলাম গোল করে, সেটা এর ওপর দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মুখটা মুড়ে নিতে হবে। এই জলটা দেওয়ার কারণে ভালো করে দুটো রুটির যে লেয়ারটা আমি ভালো করে মুখটাকে মুড়ে নিচ্ছি, সেই জন্য আমি ভালো করে প্রথম রুটির ওপরে জলটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি একটু বাটার মাখিয়ে দিচ্ছি ওপরে।
এবার পিৎজার যেরকম কাঁটা চামচ দিয়ে ফুটো করে দেয় সেরকম আমি করে দিচ্ছি। এর ওপরে এবার আমি পিৎজা সস দিয়ে দিচ্ছি। পিৎজা সস যদি অ্যাভেলেবেল না থাকে আপনারা চাইলে টমেটো সসও দিতে পারেন আর চিলি সসও দিতে পারেন তার উপরে। পিৎজা সসটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এর উপরে আমি এক চামচ মতন মেয়োনিজ দিয়ে দিচ্ছি। এটাও ভালো করে ওপরে মাখিয়ে নেব। এবার এর ওপরে আমি পেঁয়াজ কুচিগুলো ছড়িয়ে দিচ্ছি। এর ওপরে আমি দিয়ে দিচ্ছি লাল আর সবুজ ক্যাপসিকাম কুচি। এরপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এরপর যে কিমাটা করেছিলাম সেই কিমাটা একদম অল্প, পেঁয়াজ পাতা কুচি আর অল্প মতো ধনে পাতা কুচি এবং মজরেলা চিজ, আর উপরে দিয়ে দিচ্ছি মজরেলা চিজ। এর উপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন অরিগ্যানো আর চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা আমার কাছে এখন অ্যাভেলেবেল নেই, তাই শুধু আমি অরিগ্যানোটাই দিলাম। পিৎজার বেসটা একদম তৈরি। পিৎজার বেসটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটা বেক করতে দেব। তার জন্য আমি প্রথমে একটা স্ট্যান্ড নিয়ে নিয়েছিলাম। এই পাত্রটাও খুব ভালো করে মোটামুটি 7 থেকে 10 মিনিট মতন গরমও করে দিয়েছি। এবার এর মধ্যে এটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একদম লো টু মিডিয়াম আছে 10 থেকে 15 মিনিটের জন্য আমি এটা রেখে দেব।
এবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। 20 মিনিট মতন হয়ে গেছে। আমি একদম মিডিয়াম আঁচে দিয়ে রেখেছিলাম। এবার আমি গ্যাসটা অফ করে দিয়েছি। পিৎজা কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে। আমি মাঝখান থেকে স্ট্যান্ডটা সরিয়ে রেখেছিলাম যাতে ভালো করে রুটিটা ভালো করে সেঁকা হয়ে যায়। একদম পিৎজা পরিবেশনের জন্য তৈরি। এবার আমি এটা সার্ভ করে নেব। এই যে কিমার পুরভরা পরোটা পিৎজা পরিবেশনের জন্য একদম তৈরি। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার হলে রেসিপিটা ট্রাই করবেন আর আমায় কমেন্টে লিখে জানাবেন কীরকম হলো। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, আমার চ্যানেলে নতুন সদস্য হলে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের আত্মীয় স্বজনের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।